আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কা ঘর থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইনার ড্রেস। আজকে এখানে ফ্রি সাইজও দেখাবো, টিনেজ মেয়েদেরও দেখাবো, ঠিক আছে? তো ফ্রি সাইজেরটা আগে দেখাই। ফ্রি সাইজের এটার মধ্যে কালার আছে তিনটা। এটা ফ্রন্ট কাট গাউন, যেটা বর্তমান সময় সবচেয়ে হিট কালেকশন, ট্রেন্ডিং কালেকশন। সামনে দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন হিসেবে এটা চলে আসছে। আর যেহেতু তারা হোলসেলার, এই জন্য আগে আগে আপনারা এখানে পাচ্ছেন। ওয়েডিং সিজনে, বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে পরার জন্য নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু গর্জিয়াস কাজ করা, স্টোন মিরর দিয়ে জামার নিচেও কাজ হবে। ব্যাক সাইড একটু দেখাই, ব্যাক সাইডেও কাজ আছে নিচের প্যানেল, এবং এটার সাথে সালোয়ার থাকছে, আর থাকবে হচ্ছে ওড়নাটা।
চুড়িদার থাকবে।
আর ওড়নাটা ওভারঅল খুব সুন্দর একটা কাজ করা আছে। এটার কালার দেখাচ্ছি, এটা স্নো হোয়াইট কালার, এটা অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে আপনার মাস্টার্ড অলিভ। এক কথায় জাস্ট অসাধারণ একটা কালার, খুবই খুবই গর্জিয়াস একটা কালার। তো এই ড্রেসটার আরো একটা কালার হবে, তাই না? এটা হচ্ছে একদম স্কাই ব্লু কালার। এটার দাম কত পড়ছে?
ছ হাজার পাঁচশো ফ্রি সাইজের।
ছ হাজার পাঁচশো। ফ্রি সাইজ বলতে কি চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
জি, ফর্টি টু,
দাম পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ছ হাজার পাঁচশো।
এখন যেগুলো দেখাবো এগুলো কি টিনেজ মেয়েদের না?
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের বডি সাইজ কত?
এটা আপনি থার্টি এইট থেকে ফর্টি টু অবধি পাবেন।
আচ্ছা, এটা থার্টি থেকে ফর্টি টু, এটা মোটামুটি ফ্রি সাইজই বলা যায়, থার্টি থেকে ফর্টি টু বডি। আর এটাও ফ্রন্ট কাট গাউন কিন্তু দেখুন, এবং এটা একটু কাজটা আমি দেখাবো, এটা কিন্তু একদম নতুন আসছে, টপ টু বটম গর্জিয়াস করে কাজ করা, স্লিভসেও কাজ আছে। একটু ব্যাক সাইডটা দেখাবো, ব্যাক সাইডেও কিন্তু গর্জিয়াস কাজ আছে, সাথে চুড়িদার হবে, ওড়না হবে। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার ছিল, দেন যেটা আছে এটা হচ্ছে একদম পেস্তা গ্রিন কালার, দামটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। জি,
আরো কালার হবে, এটা আছে হোয়াইট কালার, খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার, দামটা পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশোতে এরকম সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটাও কি টিনের সাইজ?
জি, এটা টিনের সাইজ, ঘাড়ারা রিজনেবল প্রাইসে।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে ঘাড়াটা থাকবে, পুরোটা গর্জিয়াস কাজ করা। বডি সাইজ কি বিয়াল্লিশ পর্যন্ত?
জি, থার্টি এইট থেকে ফর্টি টু।
আচ্ছা, থার্টি থেকে ফর্টি টু। আপনারা চাইলে থার্টি সিক্স বডির আপুরাও কিন্তু এটা নিতে পারবেন। এটা সাথে আছে মূলত সরি আনারকলি প্লাজো, মানে এটা পাকিস্তানি স্যুট, সাথে উন্নত কাজ হবে। এটা কালার দেখাচ্ছি, সি ব্লু কালার, দেন এটা খুব সুন্দর একটা জাম কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো। তিন হাজার দুইশোতে গর্জিয়াস কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে এইটা ম্যাজেন্ডা কালার, মাত্র তিন হাজার দুইশো, বডি সাইজ বিয়াল্লিশ পর্যন্ত।
দুইশো। জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি লাস্ট ওয়ান ডিজাইন, কালার হবে এটার মধ্যে চারটা। ওয়াও, এটা হচ্ছে আপনার মনে হয় পাকিস্তানি স্যুট না? এই যে খুব সুন্দর করে কাজ করা, পার্লেরও কাজ আছে, আর ব্যাক সাইডেও কাজ হবে।
পিছনে সিটানো কাজ করে।
এটার সাথে কি কি আছে আমরা দেখাচ্ছি। সালোয়ার আছে, এই যে এটা হচ্ছে আপনার স্যুটটার সালোয়ারটা, যেটা কলি করা আছে, কলি কলি করে কাজ করা। বডি সাইজ যেটা কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি টু পড়তে পারবে। ওড়নাটাও কাজ করা থাকবে। এটার দাম
এটাও বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো, মাত্র তিন হাজার দুইশোতে এই কালেকশন ভিউয়ার্স। কালার দেখাই দেখুন, এটা হচ্ছে জাম কালার, সেম তিন হাজার দুইশো। আরো কালার হবে, এটা ব্ল্যাক এর মধ্যে, একই দাম, অনলি তিন হাজার দুইশোতে।
হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দুশো টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান যে কালারটা রয়েছে এই কালারটা, এটাও খুবই সুন্দর একটা কালার, মেরুন কালার, সেম প্রাইসে পড়ছে তিন হাজার দুইশোতে। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন কা ঘর, যেটা হচ্ছে তিন বাই তিন লেভেল তিন ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।